আমাদের জেনারেশনের মানুষের একটা বড় আশার জায়গা আমরা, যে আমরা বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী পরিবর্তন নিয়ে আসতে পারবো। সেই জায়গা থেকে এবং আমার পূর্ববর্তী প্রায় 6-7 বছর ছাত্র রাজনীতির সাথে যুক্ত থাকার একটা অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে হয়তো সরকারের দায়িত্ব পালন করার পর আমি রাজনীতিতে যুক্ত হব। তবে কোন রাজনীতিতে যুক্ত হব সেটা আমি তখন ডিসাইড করব। তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, কিন্তু এটা করেও দেখাতে হবে। কারণ নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে যেটা তারা বলছেন এবং যেটা আমরা বুঝি, যেই ফ্যাসিবাদী সেটেলমেন্ট দীর্ঘ সময় করা হয়েছে সেটা ভেঙে নতুন একটা সেটেলমেন্ট করা, যেটার দেশের প্রত্যেকটা জায়গায় সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে এবং ব্যবসায়িক ক্ষেত্রেও ফ্যাসিবাদের সময় তারা কোন ব্যবসায়ীদেরকে আসলে ফ্যাসিলিটেট করেছে, তারা যারা হচ্ছে দেশের অর্থ দেশের বাইরে পাচার করেছে তাদেরকে আওয়ামী লীগ বেশি ফ্যাসিলিটেট করেছে। এখন যদি নতুন রাজনৈতিক দল যারা যেই ব্যবসায়ীরা দেশে ইনভেস্ট করছে, দেশের জন্য কাজ করছে, দেশে কর্মসংস্থান সৃষ্টি করছে, তাদেরকে ফ্যাসিলিটেট করে কিংবা তাদেরকে সামনে নিয়ে আসে, এটা হয়তো নতুন কিছু। এবং বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর প্র্যাকটিস কি, তাদের যে ফাইন্যান্সিয়াল পলিসি, যে তাদের লোকাল নেতৃবৃন্দ অনেকটা চাঁদার টাকার উপরে ভরসা করে চলে, কিংবা কোনো একটা বাজারের ইজারা, কিংবা কোনো একটা অফিসে হুমকি দিয়ে চাঁদা আদায় করা, এটাই মূলত ফাইন্যান্সটা হয় বাংলাদেশে, মানে প্র্যাকটিসটা এটা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি এবং এখনও আমরা দেখছি, কিংবা বিগত 50-55 বছর আমরা দেখেছি। তো সেখানে নতুন রাজনৈতিক দল কি প্রপোজ করছে, কি ফাইন্যান্সিয়াল পলিসি সে দিচ্ছে, এবং তার নেতাকর্মীরা কি রাজনীতিটাকে একটা পেশা হিসেবে নিচ্ছে, রাজনীতি থেকে আয়কৃত অর্থ দিয়ে দল কিংবা তাদের পরিবার পরিচালিত হচ্ছে, নাকি উন্নত বিশ্বে আমরা যেরকম দেখি তাদেরও একটা বিকল্প ক্যারিয়ার থাকবে, বিকল্প একটা জায়গা থাকবে যেখান থেকে তার লিভলিহুড চলবে, বাট পলিটিক্সের টাকা দিয়ে সংসার চলবে না আর কি, এরকম। তো এখানে ফাইন্যান্সিয়াল পলিসি তারা কি প্রপোজ করছে, কি দেশকে দিচ্ছে, সেখানে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা নিহিত আছে। সুতরাং এটা শুধু কথাই বললে হবে না, এটা কাজ করেও দেখাতে হবে। আমি সরকারের অংশ হিসেবেও না, শুধু বাংলাদেশের একজন নাগরিক হিসেবেও এটা দেখতে চাই। এবং এটা শুধু নতুন রাজনৈতিক দল থেকেও না, আমরা এই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে দেখতে চাই যে আগের যেই রাজনীতির ইভিল প্র্যাকটিসগুলো ছিল সেগুলো থেকে তারা বের হয়ে এসে নতুন পলিসি দিক, নতুনভাবে শুরু করুক এবং তারা তাদের দলকে জনবান্ধব এবং জনকল্যাণে কাজ করার দিকে এগিয়ে নিয়ে যাক, এটাই প্রত্যাশা থাকবে।